স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শিক্ষার্থী হত্যায় হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, আবু সাইদের ঘটনায় ২ পুলিশ রিমান্ডে। বুধবার বিতর্কে মুখোমুখি প্রেসিডেন্ট প্রার্থী কামালা ও ট্রাম্প, জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থী ফারহান ফায়াজ হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের হয়েছে। ফায়াজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে হত্যা ও গণহত্যার অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার ফারহানের বাবা শহীদুল ইসলাম ভুইয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ অভিযোগ দাখিল করেন। গেল ১৮ জুলাই ধানমন্ডির পুরনো ২৭ নম্বর সড়কে কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। পরে ধানমন্ডির রাপা প্লাজার পাশের মোড় থেকে শুরু হয়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে অন্য এলাকায়। সেই সময় নিহত হন ফারহান ফায়াজ। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ সদস্য আমির আলী ও সুজন চন্দ্র রায়ের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত ২ এর বিচারক এ আদেশ দেন। এর আগে সকাল ৯:৩০টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে আদালতে নেওয়া হয়। এ সময় মামলার বাদী আবু সাইদের বড় ভাই রমজান আলীর আইনজীবী আদালতকে জানান, আসামিরা নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করেছে। এই হত্যা নির্দেশদাতা, পরিকল্পনাকারী সহ সকলের নাম ঠিকানা জানতে ওই দুইজনকে রিমান্ডে আনার সুপারিশ করেন বাদীপক্ষের আইনজীবী।
কনস্টেবল সুজন চন্দ্র এবং এএসআই আমির আলী, তাদেরকে এই মামলা তদন্তকারী কর্মকর্তা 5 দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত তাদের এই যে হত্যাকাণ্ডে জড়িত থাকার সপক্ষে সরাসরি ভিডিও দেখেছেন, তাদের বক্তব্য শ্রবণ করেছেন, করে বিজ্ঞ আদালত 4 দিনের রিমান্ড দিয়েছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে ৩৯ দিন পর গত ২৭ আগস্ট মারা যান মাগুরার সোহান শাহ। সংসারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে দিশেহারা তার পরিবার। তবুও বেঁচে থাকতে ছেলের হত্যাকারীদের বিচার দেখে যেতে চান সোহানের মা বাবা।
আমারে মাথায় হাত দিয়ে কয়ে গেছিল, তুমি টেনশন করো না শম্পা, আমি ফিরে আসবো না, আমার কিচ্ছু হবে না। আমার এই মাথায় হাত রাখার মানুষটা আজ চলে গেল।
আমি কি করবো এখন?
মৃত্যুর আগে স্বামীর শেষ কথাগুলো মনে করে কান্নায় ভেঙে পড়েন সোহানের স্ত্রী।
আমি আর কি বিচার চাবো? আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামী যে কোনো মূল্যে আমার স্বামীর যদি ফিরাই দিত।
গত ১৯ জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রাজধানীর রামপুরা এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। চিকিৎসাধীন ছিলেন ঢাকার সিএমএইচে। স্বজনরা জানান, সোহানকে বিদেশে নেয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা, কিন্তু সেই প্রস্তুতি নেয়ার সময় পাওয়া যায়নি।
ঢাকায় যতগুলো হাসপাতাল ছিল আমি প্রত্যেকটা হাসপাতালে নিয়ে গেছি, করছি। তারা আমারে বলছে যে উপরের থেকে নির্দেশ আছে গুলি খাওয়া রুগী ভর্তি নেওয়া যাবে না। ওরা সিএমএসে ভর্তি অবস্থায়, অপারেশন অবস্থায়, অপারেশন টেবিলে মারা যায়।
সোহানের গ্রামের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার গয়েশপুরে। কাজ করতেন একটি পোশাক কারখানায়। এখন সন্তানকে হারিয়ে দিশেহারা তার মা বাবা।
আমার ছেলে তো এমনি মরিনি, গুলি খেয়ে মরছে। তার বিচার চাই আমি, যারা গুলি করেছে তাদের বিচার চাই।
ভালো টাকায় বেতন পাইতো আমার ছেলে, সেইভাবে আমাদের সংসার চলতো। শেখ হাসিনার কারণে আমার ছেলে গুলিবদ্ধ হয়ে মারাছে, তাদের বিচার চাই।
শুধু সোহান নয়, বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে সকল নিহতের বিচারের দাবি জানান তার পরিবারের সদস্যরা। দীপ্ত বার্তাকক্ষ।
প্রায় এক মাস ধরে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে নানা কর্মসূচি পালন করে আসছেন চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, নার্স ও কর্মকর্তা কর্মচারীরা। এর অংশ হিসেবে সকালে তারা স্বাস্থ্য অধিদপ্তরের নতুন ভবনে সংবাদ সম্মেলনে জানান, বর্তমান মহাপরিচালক দুর্নীতিপরায়ণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে তিনি স্বীকৃতি দিতে চাননি, এমনকি আহতদের চিকিৎসা দেওয়ার বিষয়ে প্রতিবন্ধকতা তৈরি করেন। এজন্য স্বাস্থ্য অধিদপ্তরের নতুন মহাপরিচালক রোবেদ আমিন, পরিচালক প্রশাসন ফজলে রাব্বি সহ গুরুত্বপূর্ণ পদের কর্মকর্তাদের নিয়োগ আদেশ বাতিল সহ ৮ দফা দাবি জানান।
NCDC line director doctor Robed Amin তার এখতিয়ারের বাইরে লাইন ডিরেক্টরের হেলথ এডুকেশন এবং হেলথ ম্যান পাওয়ারের আওতাধীন নোয়াখালী মেডিকেল কলেজে প্রায় ৫০ লক্ষ টাকার কম্পিউটার অ্যাক্সেসরিজ খাতে বরাদ্দ প্রদান করেন, যা প্রত্যক্ষ দুর্নীতির নমুনা মাত্র।
বিগত সরকারের সুবিধাপ্রাপ্ত এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের বিরোধিতাকারী স্বাস্থ্য অধিদপ্তর এবং অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে যাদের নিয়োগ প্রদান করা হয়েছে তাদের নিয়োগ আদেশ বাতিল করতে হবে।
দিনাজপুরের পার্বতীপুরে ৫২৫ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বড় পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ব্যবস্থা এখনও সচল হয়নি। পুরোপুরিভাবে বন্ধ আছে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির ৩টি ইউনিটের উৎপাদন।
সোমবার সকাল ৯টার দিকে যান্ত্রিক ত্রুটির কারণে তৃতীয় ইউনিটের উৎপাদন বন্ধ হয়ে যায়। এর আগে থেকেই অন্য দুই ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ ছিল। বিদ্যুৎ কেন্দ্রের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, অয়েল পাম্প নষ্ট হয়ে যাওয়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিটটি বন্ধ রয়েছে। তাপ বিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিটে উৎপাদনের জন্য দৈনিক প্রায় ৫,২০০ টন কয়লার প্রয়োজন। বর্তমানে বড়পুকুরিয়া কয়লা খনির কোল ইয়ার্ডে প্রায় ২ লাখ টন কয়লা মজুদ আছে। এই প্রথম বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিটই বন্ধ হয়েছে। ফলে পার্বতীপুর উপজেলা সহ উত্তরাঞ্চলের ৮ জেলায় ব্যাপকভাবে লোডশেডিং চলছে। খুলনায় নির্মাণাধীন কর ভবনের পঞ্চম তলা থেকে পড়ে গিয়ে ৩ নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন রাব্বি, আশরাফুল ও মামুন। নির্মাণ শ্রমিকরা সকাল থেকে নগরীর সোনাডাঙ্গা থানাধীন বয়রা এলাকায় অবস্থিত কর কমিশনারের কার্যালয়ের নির্মাণাধীন ভবনে কাজ করছিলেন। এক পর্যায়ে তিনজন পা পিছলে মাচা থেকে নিচে পড়ে যান। তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তিনজনকেই মৃত ঘোষণা করেন। ময়নাতদন্ত শেষে মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। লক্ষ্মীপুরে এবারের ভয়াবহ বন্যায় অবকাঠামো ও ফসল সহ খামারিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও ৫ লাখ গৃহপালিত পশু পাখি বন্যা কবলিত রয়েছে। এতে খামারি সহ গৃহস্থরা বড় ধরনের আর্থিক বিপর্যয়ে পড়েছেন।
ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা আর ভয়াবহ জলাবদ্ধতায় দীর্ঘমেয়াদী বড় ক্ষতির মুখে পড়েছে লক্ষ্মীপুরবাসী। পানিতে ডুবে মারা গেছে জেলার প্রায় ২ লাখ পশু পাখি, যার মধ্যে হাঁস মুরগির সংখ্যা ১,৫৯,০০০-এর বেশি। নষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস ও খড়। এ অবস্থায় দিশেহারা খামারিরা।
প্রায় 40 লাখ টাকার মোরগগুলোর নিচের থেকে উপরে উঠাইছি, এরপরে আবার উঠাইছি, উঠানোর পরে মোরগ জাঁতা খাই অনেক মোরগ মারা গেছে। চারিদিকে পানি, এই ময়লার কারণে গ্যাস হয়ে প্রতিদিন 10-12টা করে মোরগ মারা যেতেছে। প্রায় এই পর্যন্ত আমার প্রায় 600-700 মোরগ মারা গেছে এবং সমস্ত মোরগ অসুস্থ হয়ে গেছে।
15টার মধ্যে একটা মারা গেছে অসুস্থ হইয়া, আরও 3টা গরু অসুস্থ আছে, একটা হওয়ার থেকে উঠতে পারে না। ধরেন আমরা বাজার থেকে কোনো খানা পিনা আনতে পারতেছি না, গাড়ি ঘোড়া চলে না।
জেলা প্রাণী সম্পদ কার্যালয় জানিয়েছে, বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। পশু খাদ্য নষ্ট হয়েছে ২.৫ কোটি টাকারও বেশি।
খাওয়া দাওয়া তো নাই, কারণ সব তো ডুবে গেছে পানি বন্যায়। তারপরে এখন বসে টসে খাবাই কোনো রকম যান বাঁচাইতেছি।
2000 মুরগি ছিল, কিন্তু আমার মুরগিগুলো সবই পানিতে তলাইয়া মারা গেছে। এখন যে সামনে কিভাবে চলমু বা কি করবো এরকমের কোনো ই নাই।
ইতিমধ্যে প্রায় ১৪,০০০ হাঁস মুরগিকে টিকা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
প্রায় ১১ কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি দাঁড়িয়েছে। ইতিমধ্যে ত্রাণ মন্ত্রণালয় থেকে ৫ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রত্যেক উপজেলায় ১ লক্ষ টাকা করে বিভাজন করা হয়েছে।
বন্যায় ৫ শতাধিক পোলট্রি খামারের আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন দিশেহারা, যার প্রভাব পড়েছে বাজারেও। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো সামনাসামনি বিতর্কে বসছেন ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিস। গত কয়েক মাস ধরে প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রচার চালিয়ে যাচ্ছেন তারা। সম্মুখ বিতর্কের আগের জনমত জরিপে দুই প্রতিদ্বন্দ্বীর অবস্থান খুব কাছাকাছি।
বাংলাদেশ সময় বুধবার সকাল ৭টায় ফিলাডেলফিয়ার বিতর্কের মঞ্চে মুখোমুখি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিস। এর আগে একটি জরিপের ফল প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজ। তাতে দেখা গেছে, পুরো যুক্তরাষ্ট্রকে হিসাবে নিলে জনসমর্থনে এগিয়ে রয়েছেন ৭৮ বছর বয়সী ট্রাম্প। এই জরিপে তিনি পেয়েছেন ৪৮ পয়েন্ট। প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস পেয়েছেন ৪৭ পয়েন্ট। তবে অঙ্গরাজ্যগুলোর হিসাবে উইসকনসিন, মিশিগান ও পেনসিলভানিয়ায় সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছেন ৫৯ বছর বয়সী কমলা। আর দোদুল্যমান চার অঙ্গরাজ্য নেভাদা, জর্জিয়া, নর্থ ক্যারোলাইনা ও অ্যারিজোনায় দুইজনের অবস্থা সমানে সমান।
From tariffs. The worst trade deal ever made in the history of our country and replaced us auto industry from obliteration.
সিবিএসের জরিপেও দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোয় Trump কমলার তুমুল লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেছে। দুই জরিপের ফল বলছে, ৫ নভেম্বরের নির্বাচনে ট্রাম্প কমলা কেউই কাউকে ছাড় দিতে যাচ্ছেন না।
And me in jail. This hasn't happened, Adam. But they're going back.
দুজনের ৯০ মিনিটের বিতর্কে অর্থনীতি, অভিবাসন নীতি ও বিভিন্ন দেশে যুদ্ধ নিয়ে ট্রাম্প কমলার মনোভাব জানতে চাইবেন মার্কিন ভোটাররা। বিশেষজ্ঞদের মতে, বিতর্কে ট্রাম্প কমলার পারফরমেন্সের প্রভাব পড়বে নির্বাচনের ফলাফলে। বিতর্কের কিছু নিয়ম বেঁধে দিয়েছে আয়োজক এবিসি নিউজ। প্রার্থীরা কোনো স্বাগত বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন না। প্রশ্নের মাধ্যমেই শুরু হবে বিতর্ক। প্রতিটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য ২ মিনিট করে সময় পাবেন ট্রাম্প ও কমলা।
And she's practicing for the debate.
জবাবের পর পাল্টা জবাব দেওয়ার জন্য অপর প্রার্থী পাবেন আরও ২ মিনিট।
She's locked herself in a room. People outside screaming, "We love Trump, we love Trump, we love Trump." And they
হাতে কোনো চিরকুট বা কাগজ রাখা যাবে না। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সহিংসতা আরও বেড়েছে। রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলার ঘটনাও ঘটেছে। সহিংসতায় নতুন করে প্রাণ হারিয়েছেন আরও দুইজন, তাদের মধ্যে একজন নারী রয়েছেন। সোমবার মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় বিদ্রোহীরা। এ সময় ডিসি অফিসে টাঙানো ভারতের জাতীয় পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উত্তোলন করা হয়। এদিকে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাপনায় পরিবর্তনের দাবিতে সকাল থেকেই ইম্ফলে বিক্ষোভ করে আসছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। তাদের প্রধান দাবি বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ এবং মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শিক্ষার্থী হত্যায় হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, আবু সাইদের ঘটনায় 2 পুলিশ রিমান্ডে। বুধবার বিতর্কে মুখোমুখি প্রেসিডেন্ট প্রার্থী কামালা ও ট্রাম্প, জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। এবং নেশনস লিগে এমবাপের বিশ্রামের ম্যাচে বেলজিয়ামকে হারালো ফ্রান্স, টানা দ্বিতীয় জয় ইতালির। এই ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল 4টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।